নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের এই পুজোর পরবর্তী সময়ে গ্রহগুলো কিভাবে আপনাদের উপর প্রভাবিত করেছে, সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে এবং কোন জায়গাটা সবথেকে পজিটিভ রয়েছে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, ব্যবসা, লোকের সঙ্গে সার্বিক সম্পর্ক, এই জায়গাগুলো অলরেডি ডিস্টার্ব করছে। যবে থেকে রাহু কেতু লগ্ন সপ্তম দিয়ে পাশ করছে, যদি আপনার কুম্ভ লগ্ন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার প্রভাব, আপনার শরীরের উপর প্রভাব, আপনার বিবাহিত লাইফ নয় লাইফ পার্টনারের সঙ্গে দূরত্ব তৈরি করা, হয়তো দূরে থাকতে হচ্ছে, অথবা তার সঙ্গে ভুল বোঝাবুঝি হচ্ছে, অথবা তার কোনো শরীর টরীর খারাপ নিয়ে সমস্যা যাচ্ছে, বা আপনাদের যারা বিবাহ করার কথা ভাবছেন সেই জায়গাটা অনেক ক্ষেত্রে ডিলে হচ্ছে। এই বিভিন্ন সমস্যা কিন্তু সপ্তমভাবে কেতুর জন্য ক্রিয়েট করছে। কেতু মানে ডিট্যাচমেন্ট, কেতু মানে ডিস্যাটিসফ্যাকশন। তো সপ্তমভাবে কেতু এবং লগ্নে রাহু মানে আপনার শরীরের মধ্যে অস্থিরতা, শরীর খারাপ যাওয়া। কেতু সপ্তমভাবে থাকা মানে আপনার যে কোনো সম্পর্ক, যে কোনো জায়গায় মানুষের কাছে একটা ভুল বোঝাবুঝি জায়গা কিন্তু তৈরি করছে। এটা অলরেডি বলেছি অনেকবার, তবে মে থেকে অ্যাকচুয়ালি এটা শুরু হয়েছে, আঠেরোই মে থেকে। অক্টোবর মাসের পর থেকে ধীরে ধীরে এই সমস্যাটা অনেকটা কমে আসবে। কেননা রাহু প্রথম, রাহু বা কেতু যখনই লগ্ন সপ্তম, চতুর্থ, দশম এই সমস্ত ভাব দিয়ে যখন পাশ করে, তখন প্রথম যতটা নেগেটিভ অবস্থা তৈরি করে, তার পরবর্তীকালে সেই জায়গাটা অনেকটা হ্যাবিচুয়েটেড হয়ে যায় বলতে পারি, বা আপনাদের ক্ষেত্রে নেগেটিভ অবস্থাটা অনেকটা কমে যায়। তা সেক্ষেত্রে সেই সমস্যাটার পরিমাণটা কিন্তু অনেকটা কম হবে মোটামুটি অক্টোবর মাসের পর থেকে। কিন্তু অন্যান্য গ্রহগুলোর কথা বলতে গেলে আমরা দুর্গাপুজোর মোটামুটি আগে থেকেই দেখছি যে শুক্র অলরেডি রাহু কেতু ট্র্যাপের মধ্যে আটকে রয়েছে। রাহু অলরেডি আপনাদের জানেন যে লগ্নে বা রাশিতে রয়েছে, কুম্ভ রাশিতে, এবং কেতু রয়েছে সিংহ রাশির ঘরে, এবং নয় অক্টোবর পর্যন্ত শুক্রদেব কিন্তু সপ্তমভাবে তথা কেতুযুক্ত হয়ে সিংহ রাশির ঘরে বসে রয়েছে। তো যখনই রাহু কেতু ট্র্যাপের মধ্যে শুক্র চলে আসে, তখনই কিন্তু জীবনে অর্থকেন্দ্রিক ব্যাপারে ভোগের দিক থেকে, যদিও সপ্তমভাবে শুক্র কিন্তু প্রেম, রোমান্টিকতা, ক্রিয়েটিভিটি, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক, এই জায়গাগুলোকে অনেকটা স্ট্রং করার চেষ্টা করে, স্টেবল করার চেষ্টা করে। কিন্তু যেহেতু রাহু কেতুর অ্যাক্সিসের মধ্যে শুক্র ঢুকে যাচ্ছে, অলরেডি ছিল ন তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু শুক্রের এই অবস্থান মোটামুটি শুক্রদেব চব্বিশ দিন থেকে ছাব্বিশ দিন এক একটি ঘরে অবস্থান করে। তো এখানে শুক্রদেবের অবস্থান আপনাদের সার্বিকভাবে একটা অর্থ সম্পর্কিত ব্যাপার থেকে চাপের জায়গা তৈরি করছিল। অনেকেরই অনেক মানুষই কিন্তু অ্যালিগেট করেছেন যে খুব টাকা পয়সা নিয়ে সমস্যা হচ্ছে, দাদা কি করব, সম্পর্ক নিয়ে সমস্যা যাচ্ছে, মন মানসিকতা খারাপ যাচ্ছে। অলরেডি শুক্র কিন্তু এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি নেগেটিভ অবস্থা দিয়ে পাশ করবে। নাইন্থ অক্টোবরে শুক্রদেব রাশি পরিবর্তন করে অষ্টমভাবে নিচস্থ হবে এবং শনি রবির ট্র্যাপের মধ্যে ঢুকে যাবে, কেননা সেকেন্ড হাউসে রয়েছে শনি, বক্রী শনি, অষ্টমভাবে রয়েছে রবি। সতেরোই অক্টোবর পর্যন্ত রবি থাকবে এবং এখানে নাইন্থ অক্টোবর অষ্টমভাবে কন্যা রাশির ঘরে শুক্র নিচস্থ হয়ে অবস্থান করবে। তাই যেই শুক্রদেব সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং চতুর্থপতি রাজযোগকারী গ্রহ, তাই আপনার ভাগ্য উন্নতির দিক থেকে অনেকটা অন্তরায় হয়ে দাঁড়াবে। অর্থকেন্দ্রিক ব্যাপারে, কর্মের ব্যাপারে, মন মানসিকতার ব্যাপারে, ভালো থাকার ব্যাপারে, পারিবারিক বিভিন্ন দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে, লাইফ পার্টনারের দিক থেকে, বিভিন্ন দিক থেকে মেনলিভাবে যেহেতু এই শুক্রদেব ভাগ্যপতি এবং চতুর্থপতি, তাই পরিবার এবং ভাগ্যের জায়গাটা বিভিন্ন দিক থেকে ডিস্টারবেন্স তৈরি করবে। এবং সেই সঙ্গে শুক্র মানে হচ্ছে ভোগ, শুক্র মানে হচ্ছে ভালো থাকা, শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা, শুক্র মানে অর্থ। সব দিক থেকে শুক্রের এই নেগেটিভিটি আপনাদের সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং চতুর্থপতি রাজ্যকারী গ্রহ শুক্র এক তো নিচস্থ হয়ে যাওয়া, তারপর অষ্টমভাবে চলে আসা, তারপর রাহু কেতু প্রভাব মুক্ত হয়েও কিন্তু শনি রবির প্রভাবযুক্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথমে রাহু কেতুর অ্যাক্সিসে ছিল, তারপর শনি রবি অ্যাক্সিসে ঢুকছে। দেখুন, রবি যতটা না ক্ষতি করে, শনি আরো বেশি প্রভাবিত করে শুক্রকে, কারণ শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, সফিস্টিকেটেড প্ল্যানেট। তো সেই অষ্টমভাবে চলে আসা, কিছুটা লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা, যাদের লিভার বা কিডনি সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের ডায়ালিসিস চলছে বা যাদের পেট সংক্রান্ত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে সেই সমস্যা বাড়তে পারে। যাদের সেক্সুয়াল বিভিন্ন সমস্যা রয়েছে বা মেয়েদের গাইনোকাল প্রবলেম রয়েছে, সিস্ট রিলেটেড প্রবলেম রয়েছে, তো তাদের সেই সমস্যাগুলো কিন্তু অনেকটা বাড়তে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রের এই ডিস্টারবেন্স মেনলিভাবে ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে, সুখের দিক থেকে, অর্থকেন্দ্রিক দিক থেকে কিছুটা হানি কিন্তু ক্রিয়েট করছে। অন্য দিক থেকে আমরা যদি বলি, তবে শুক্রদেব কিন্তু এখানে নাইন্থ অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর পর্যন্ত অবস্থান করবে, তাই সেকেন্ড নভেম্বর পর্যন্ত শুক্রের জায়গাটা একটু নেগেটিভ থাকছে। অন্যদিক থেকে রবিদেব যে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি অষ্টমভাবে ছিল, অবস্থান করছিল এবং বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়েছিল।
তো এই বক্রী শনি যখনই রবিকে দেখে, শনি রবি এই যে বীজ যোগ রবির প্রচণ্ড ক্ষতি করে এবং যেই রবি সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি, তাই এক সপ্তমপতি অষ্টম ভাবে এবং তার সঙ্গে সঙ্গে বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত শনি রবি যোগ রবিকে কিন্তু খুব নেগেটিভ করে দেয়। তাই বিবাহিত জীবন সংক্রান্ত ব্যাপার বা অনেক কাজে অনেক ক্ষেত্রে আটকে যাচ্ছিল। সতেরোই অক্টোবর রবিদেব কিন্তু অষ্টম ভাব থেকে সরে গিয়ে ঠিক নবম ভাবে প্রবেশ করবে। তাতে একটা দুটো পরিবর্তন দেখব। এক তো অষ্টম ভাব থেকে সরে যাচ্ছে, সেদিক থেকে অনেকটা পজিটিভ, এবং শনির প্রভাব মুক্ত হচ্ছে, শনি রবি যোগটার খণ্ডন হচ্ছে। তাই এইট্টি পার্সেন্ট যদি নেগেটিভটা থাকে, সেই নেগেটিভ জায়গাটা কিন্তু অনেকটা কমে আসবে, কারণ নবমভাবে রবি চলে যাওয়াটা কিন্তু খুবই পজিটিভ। কিন্তু নিচস্থ হয়ে থাকবে তুলা রাশির ঘরে টোটালি কার্তিক মাস জুড়ে, কারণ টোটাল বাংলার মাস জুড়ে, বাংলার কার্তিক মাস জুড়ে কিন্তু তুলা রাশিতে রবি অবস্থান করবে। তাই নবম ভাবে রবি অবস্থান আপনার ভাগ্যকে উন্নতি করানোর চেষ্টা করবে, কিন্তু যেহেতু সে নিচস্থ, যেহেতু তুলা রাশির ঘরে তুলা রাশির ঘরে শুক্রের ঘরে রবি নিচস্থ হয়ে যায়, তাই এই যে অবস্থানটা সতেরোই অক্টোবর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত এই সময়টাতে আপনার অনেক দিক থেকে ভাগ্যোন্নতি করানোর চেষ্টা করবে। তবে ফর্টি পার্সেন্ট নেগেটিভ যেটা থাকবে সেটা হচ্ছে রবি নিচস্থ হয়ে থাকছে, বা আপনার লাইফ পার্টনারে কিছুটা শারীরিক অসুস্থতা, এই ব্যাপারটা মাঝে মাঝে একটু ক্রিয়েট করতে পারে। মেজর সমস্যা যেটা থাকছে সেটা শুক্রের সব থেকে বড় সমস্যা থাকছে, মোটামুটি পুজোর পরবর্তী সময়ে ব্যাপারটা রয়েছে, এবং রবি শনির প্রভাব মুক্ত হবে সতেরো তারিখ, তাই মোটামুটি এই অক্টোবরের মাঝামাঝি সময়ের পর থেকে রবি অনেকটা ঠিক হবে, কিন্তু নিচস্থ থাকার জন্য একটু কিন্তু মান সম্মানের দিক থেকে একটু সাবধান থাকতে হবে, বা লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা ব্যাপারগুলোকে বুঝতে হবে, এই ব্যাপারগুলো একটু মোটামুটি দেখতে হবে আপনাদের ক্ষেত্রে। অন্যদিক থেকে আরও দুটো পজিটিভ ব্যাপার থাকছে, এই ব্যাপারটা হয়তো কিছুটা নেগেটিভ, তবে শুক্রের নেগেটিভিটা বেশি, কেননা রাজযোগকারী গ্রহ যখন শুক্র সমস্যায় থাকে তখন কিন্তু অনেক দিক থেকে অনেক সমস্যা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষের জীবনে ফেস করাচ্ছে। অন্যদিক থেকে পজিটিভ যে ব্যাপারটা বলবো, বৃহস্পতিদেব এই মুহূর্তে পঞ্চমভাবে অবস্থান করছে, যে কিন্তু আপনাদের অর্থের অধিপতি, অর্থাৎ দ্বিতীয় পতি এবং একাদশ পতি, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস এই ব্যাপারটা ইন্ডিকেট করে। এবং সেই বৃহস্পতিদেব পঞ্চমভাবে থেকে আপনার বুদ্ধি, আপনার ক্রিয়েটিভিটি, আপনার পড়াশোনা, আপনার প্রেম, সন্তান, সন্তান প্ল্যানিং, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে আপনি জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গাটা কিন্তু অনেকটা হেল্প করছে। এই বৃহস্পতিদেব কিন্তু আমরা দেখব ঠিক আঠেরোই অক্টোবর, ঠিক আছে, আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর মোটামুটি উনপঞ্চাশ দিনের মতো সময়কাল ষষ্ঠভাবে উচ্চস্থ হয়ে কর্কট রাশিতে অবস্থান করবে। এবং অবস্থান করা মানে শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক বিভিন্ন সমস্যাকে নির্মূল করে দেওয়া, আপনার জীবনে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করতে হেল্প করাবে বা সাহায্য করাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে গুরুস্থানীয় মানুষের থেকে কিছু শত্রুতা আসতে পারে। বৃহস্পতিদেব তার প্রথম পঞ্চম দৃষ্টির মাধ্যমে দশম ভাবকে দেখার জন্য আপনার কর্মের জীবনে কিন্তু কিছু বিশেষ কিছু পরিবর্তন আসতে পারে, কর্মের উন্নতি হতে পারে, যেহেতু বৃহস্পতি দশম ভাবকে দেখবে এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব যেহেতু দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে, সেই জন্য আপনারা বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, ফাটকা জায়গা থেকে অর্থ লাভ, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, গবেষণা, যে কোনো অকাল্ট সায়েন্স বা যে কোনো ধরনের মুখ্য লাভের ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব দ্বিতীয় ভাবকে প্রভাবিত করে শনির ব্যাপারটার উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনাকে যে কোনো কর্মের ব্যাপারে বা অর্থ ইনকামের ব্যাপারে যে লেভেলের পরিশ্রম করতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অল্প পরিশ্রম করলেও কিন্তু আপনি অনেকটা ভালো ফল পাবেন। যেহেতু বৃহস্পতি উচ্চস্থ হয়ে ষষ্ঠভাবে অবস্থান করছে, এই ব্যাপারটা অত্যন্ত পজিটিভ থাকছে। তাই মোটামুটিভাবে উনপঞ্চাশ দিন যে সময়কাল বৃহস্পতিদেবের যে উচ্চস্থ অবস্থান, এই অবস্থানটা কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। অন্যদিক থেকে বলতে গেলে যদি বলা যায় যে মঙ্গলদেব সাতাশে অক্টোবর দশমভাবে অবস্থান করবে এবং দশমপতি দশমভাবে কর্মের উন্নতি, কর্মের দিক থেকে অনেকটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ অ্যাপিয়ারেন্স তৈরি করবে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। দশমভাবে মঙ্গল আপনার ক্ষেত্রে কিন্তু একটা সেলফ কনফিডেন্সকে অনেক গুণে বাড়িয়ে দেবে, যেহেতু এই মঙ্গল হচ্ছে দশমপতি এবং তৃতীয়পতি, অনেক মানুষের সঙ্গে একটা কানেকশন, কমিউনিকেশন ব্যাপারটা তৈরি করবে। মঙ্গল দশমভাবে অবস্থান করার জন্য কর্ম উন্নতি, কর্মপ্রাপ্তির সুযোগ এবং কর্মকেন্দ্রিক দিক থেকে আপনার একটা লড়াকু মেন্টালিটি তৈরি করবে। আপনারা জানেন যে যে কোনো কেন্দ্রস্থানে এক চার সাত দশ এই সমস্ত ভাবে যদি কোনো গ্রহ সক্ষেত্রী হয় তাকে বলা হয় পঞ্চ মহাপুরুষ যোগ। তো পঞ্চমহাপুরুষ যোগ, মঙ্গল প্রদত্ত যে যোগ, রুচক যোগ টেন্থ হাউসে তৈরি করা মানে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, কর্মের ব্যাপারে অনেক আয় উন্নতি সুযোগ তৈরি করে দেয়। এবং সেই সঙ্গে মঙ্গল টেন্থ হাউসে অবস্থান করে তার প্রথম দৃষ্টিটা যেহেতু লগ্ন বা রাশিকে প্রভাবিত করে, তাই আপনার মধ্যে সেলফ কনফিডেন্স অনেকটা বাড়াবে। যাদের লো এনার্জি হয়ে গেছিল, কোথাও যেন একটা লো এনার্জি ফিল করছিলেন, সেই জায়গাটা অনেকটা ঠিক করবে এবং আপনার মধ্যে একটা যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার মতো এক ক্ষমতা প্রদান করবে। চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য ভূমি, ভবন, বাহন, মা, পরিবার সার্বিক দিক থেকে অনেকটা হেল্প করবে এবং পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার বুদ্ধি, ক্রিয়েটিভিটি এই ধরনের জায়গাগুলো থেকে অনেকটা আপনাকে হেল্প করবে। এবং যেহেতু এই মঙ্গলদেব কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি, তাই নতুন যে কোনো কাজ শুরু করুন না কেন সেটা আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে। মঙ্গল টেন্থ হাউসে যেহেতু রয়েছে, নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের উন্নতি এবং যারা কোনো পুলিশ লাইনে, মিলিটারি লাইনে, কোনো রকম জমি সংক্রান্ত কোনো কেনা বেচা বা প্রোমোটারি লাইনে রয়েছেন বা যে কোনো মাইন্ড সংক্রান্ত কোনো কাজে রয়েছেন বা যে কোনো ইন্ডাস্ট্রি রিলেটেড কাজ করছেন, মেনলিভাবে কিন্তু কোনো রকম ভূসম্পত্তি কারবারের কোনো কাজ করেন বা বিল্ডিং মেটেরিয়াল বা সিভিল ইঞ্জিনিয়ারিং কোনো কাজ, ঠিক আছে, তাদের ক্ষেত্রে মঙ্গল টেন্থ হাউসে বা পুলিশ বা মিলিটারি লাইনে মঙ্গল যে যে ব্যাপারগুলোকে লিড করে, তো সেই সংক্রান্ত ব্যাপারে আপনার জীবনে সার্বিক একটা উন্নতির সুযোগ কিন্তু তৈরি করে দেবে। তো একদিক থেকে শুক্রের প্রথমে রাহু কেতুর অ্যাক্সিসে থাকা, তারপর নিচস্থ হয়ে গিয়ে শনি রবির প্রভাবে চলে আসা যেমন অত্যন্ত নেগেটিভ, অন্যদিক থেকে যেমন রবি নিচস্থ থাকা, তার আগে শনি রবি যোগ, এগুলো নেগেটিভ, তেমন কিন্তু বৃহস্পতির প্রথমে পঞ্চমে অবস্থান আঠেরোই অক্টোবর পর্যন্ত, তারপর আঠেরোই অক্টোবরের পর ষষ্ঠে উচ্চস্থ হয়ে অবস্থান এবং মঙ্গলদেবের সক্ষেত্রী অবস্থান পুজো পরবর্তী সময়ে কুম্ভ রাশির জীবন অনেক ভালো ভালো পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। কিন্তু যেহেতু লগ্ন সপ্তমে রাহু কিন্তু থাকছে, তাই শরীর, মন, মানসিকতা, পাবলিক রিলেশনশিপ এই ব্যাপারে অবশ্যই সাবধান হতে হবে এবং যে কোনো রকমের হটকারী ব্যাপার, দুমদাম সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে সাবধান হতে হবে। আপনারা জানেন আশা করি আমি বলেছিলাম যে কুম্ভ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কিন্তু যখনই পাশ করবে তখনই কিন্তু অত্যন্ত অস্থিরতা ফিল হবে। ভুলভাল ডিসিশন, ভুলভাল জায়গায় আপনার ইনভলভমেন্ট কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করতে পারে। সেই জন্য কিন্তু আপনাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে, ঠিক আছে? তবে অক্টোবরের পর থেকে যদিও ফিফথ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত এখানে রাহু কেতু লগ্ন সপ্তমে থাকবে, তা সত্ত্বেও অক্টোবরের পর থেকে ধীরে ধীরে রাহু কেতু যে লেভেলের সমস্যা প্রথম দিকে এসে ক্রিয়েট করেছিল সেইটাও কিন্তু অনেকটা কেটে যাবে। আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলে দিতে হবে, সেটা হচ্ছে থার্ড অক্টোবর থেকে টোয়েন্টি জানুয়ারি বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। যেই যেই নক্ষত্র মানে আপনাদের অর্থের অধিপতি বৃহস্পতির নক্ষত্রে শনির অবস্থান মানে অর্থ সম্পর্কিত ব্যাপারে কিছু না কিছু হেল্প আপনারা ডেফিনেটলি পাবেন। কেননা বৃহস্পতির নক্ষত্রে শনির অবস্থান মানে কিন্তু অর্থ সম্পর্কিত ব্যাপারে শনিদেব আপনাকে অনেকটা শুভ ফল দেবে, কারণ যে কোনো জায়গায় অর্থ প্রাপ্তির দিক থেকে, অর্থ ইনভেস্টমেন্টের ব্যাপারে অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি হয়ে সেকেন্ড হাউসে থাকার জন্য আপনার মধ্যে একটু রুক্ষ কথা বা আপনাকে যতটা অর্থকেন্দ্রিক ব্যাপারে সাহায্য পাওয়ার কথা সেই জায়গাটা যেন কোথাও যেন আটকে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেকটা মুক্ত হবে। সেই জায়গাটা থেকে অনেকটা পজিটিভ ফল পাবেন। আঠাশে অক্টোবরের পর যখনই, আঠাশে নভেম্বরের পর যখনই শনিদেব বক্রতার প্রভাবকে কাটিয়ে উঠবে, রেট্রোগ্রেড থেকে যখনই সম্মুখ গতি প্রাপ্ত হবে, তখন কিন্তু অস্থিরতা আপনার মধ্যে, যারা অলরেডি কুম্ভ রাশি, যাদের জন্মকালীন সময় চন্দ্র যাদের কুম্ভ রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি যেহেতু থার্ড স্টেজ চলছে, সেই নেগেটিভ অবস্থাটা, মানসিক চাপটা, অর্থকেন্দ্রিক চাপটা কিন্তু অনেকটা কমে যাবে। অর্থের জায়গাটা থেকে আগে যতটা পরিশ্রম করতে হচ্ছিল আঠাশে নভেম্বরের পর্যন্ত, আঠাশে নভেম্বরের পর থেকে কিন্তু আপনি অল্প পরিশ্রম করলেই কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। আপনার চাপটা, অস্থিরতাটা, মানসিক টেনশন, চিন্তাটা কম হবে যাদের কুম্ভ রাশি বা যাদের কুম্ভ লগ্ন, এবং আপনারা অনেক দিক থেকে একটা অর্থের সহযোগিতা কিন্তু লাভ করবেন। তো এই জায়গাগুলো রয়েছে মোটামুটিভাবে প্রতিটা কুম্ভ রাশি বা লগ্নের পুজো পরবর্তী সময় নিয়ে কথা বললাম। তবে আপনাদের ক্ষেত্রে শনির বক্রতার প্রভাব মুক্ত, সেটা হচ্ছে আঠাশে নভেম্বর থাকছে। তার আগে অলরেডি উনিশে আঠেরোই অক্টোবর বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাওয়া বা সাতাশে অক্টোবর মঙ্গল সক্ষেত্রী হয়ে যাওয়া, এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। এগুলো একটা বড় বড় ডট বলা যেতে পারে, বড় বড় পিলার বলা যেতে পারে, যেগুলো আপনার জীবনে অনেকটা শুভ পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, দেখতে থাকুন। নমস্কার, thank you.